হচ্ছে চারা পাঁচশো টাকা করে হলে পরে একুশ হাজার টাকা পড়ে এক বিঘাতে। আর মেনটেন খরচ কি ওয়ান টাইম ইনভেস্ট, এক নয় কুড়ি এক লাখ আশি, এটা দ্বিতীয় বছরে বলছি
দ্বিতীয় বছরে এক লাখ আশি মিনিমাম।
এক লাখ আশি, এটা মিনিমাম বললাম এক লাখ আশি। কিন্তু এটা যখন তিন চার বছর হবে,
না, আপনার তো চার বছরের বাগান ওখানে দেখলাম আমরা, মোটামুটি এক কুইন্টাল করে এসছে।
হ্যাঁ সে এক কুইন্টাল করেছে।
সেই হিসাবটা কি দর্শকদের দেওয়া উচিত?
আর নিশ্চয়ই আমরা যদি ধরে নিই যে চার বছরে আমরা এক কুইন্টাল পেতেই পারি,
তিরিশটা গাছে যদি এক কুইন্টাল হয় মানে তিরিশ কুইন্টাল।
তাহলে আমার তিরিশ কুইন্টাল। তাহলে
মানে আম, জাম, লিচুর মতনই এই লঙ্ঘন কমার্শিয়ালি চাষ করা যাচ্ছে পশ্চিমবঙ্গে। প্রায় দশ থেকে বারো বছর ধরে অনেকে কিন্তু ট্রায়াল চালিয়েছে। কোন কোন জাত কমার্শিয়াল সেটাই জানাবো আজকের ভিডিওতে, এবং কোন কোন জাত কমার্শিয়ালি চাষ করলে আপনি লাভবান হবেন সেটাই জানাবো, এবং লঙ্ঘন চাষে কত টাকা আয় হতে পারে, এবং লঙ্ঘন চাষে কি কি প্রয়োজন আছে, এবং কোন কোন মাটিতে এই লঙ্ঘন চাষ হতে পারে, এই ভিডিওর মধ্যে সব আমরা বিস্তারিত বলেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. YouTube থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে। কেমন আছেন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। লঙ্ঘনের আজকে একটি প্রতিবেদন করছি, যে প্রতিবেদনে আমরা এ টু জেড তুলে ধরবো লঙ্ঘন চাষ সম্পর্কে।
ঠিক।
আপনার পরিচয় একটু দর্শকদের দেন।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে আমি Upendra agri horticulture farm, Dibyendu Biswas, আমাদের নদীয়া জেলার রানাঘাটে আমার ফার্ম আছে। তো আমি বিকল্প চাষ হিসেবে যেমন কতগুলো ড্রাগন, তারপরে অ্যাভোকাডো, আবার লঙ্গান, কাঁঠাল, এইগুলো নিয়ে আমি কাজ করছি। তার মধ্যে অলরেডি আমি বাগান করেছি। তা আমি এই বাগানে যে এসেছি, এখান থেকে আমি চারাগুলো নিয়ে গিয়ে বাগান বানিয়েছি। সেইখানে আমি আবার এসেছি, যেখান থেকে আমরা চারাটা সংগ্রহ করেছিলাম সেই বাগানে এসেছি।
এটা লঙ্ঘনের কোন জাত?
আচ্ছা, এই যে আমাদের এখানে আঠাশটা জাত আছে, আঠাশটার মধ্যে আমরা মোটামুটি বারোটা সিলেকশন করেছি যে এইগুলো কমার্শিয়াল ভ্যারাইটি, সবই সবই ভালো, আঠাশটাই ভালো।
কমার্শিয়াল জাত।
তার মধ্যে আবার বেশি ভালো এইটা, তার মধ্যে আবার এক থেকে পাঁচের মধ্যে এটা পড়ে। S one, S two, S three, S four এরকম করে এস বারো অবধি আছে।
এবার আমরা চাষের প্রসঙ্গে ফিরব, এবং যেটা খুব প্রয়োজনীয়, কোন কোন জাত কমার্শিয়ালি বেছে নিয়েছেন এবং কোন কোন জাত কমার্শিয়ালি করাচ্ছেন?
আমরা এস ওয়ান থেকে ফাইভ অবধি এখন অবধি সবচেয়ে ভালো, তারপর আস্তে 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 বারো অবধি যাচ্ছি। তো এক থেকে পাঁচের মধ্যে যদি থাকি তাহলেও মোটামুটি আমরা এরকম ফল পাবো। দেখতে পাচ্ছেন এখানে অন্তত এটা আড়াই বছর বয়স হলো, এটা নভেম্বরে লাগানো দু হাজার তেইশ সালে। এই আড়াই বছরে একটা গাছে প্রায় পঞ্চাশ কিলো ফল দেখতে পাচ্ছি।
পঞ্চাশ কেজি।
হ্যাঁ
দর্শকদের একটু দেখানোর চেষ্টা করব এক একটা থোকায় কি পরিমাণে ফল।
হ্যাঁ, দেখুন এক একটা থোকায় কি পরিমাণ।
যেটা প্রয়োজন আমাদের কৃষকদের, যে জাতগুলো, সেই জাতগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, সব জাতগুলি পাওয়া যাবে, এক থেকে বারোই পাওয়া যাবে। তার মধ্যে আমরা বলবো এক থেকে পাঁচ হচ্ছে সবচাইতে বেশি ভালো। এত বড় ভ্যারাইটি ভারতবর্ষে আমরা দেখিনি কোথাও। আমরা সে থাইল্যান্ডে ইডো দেখেছি ছোট, আমরা যে কেরলা থেকে এনেছি ডায়মন্ড রিভার থেকে শুরু করে এস এস বি ওয়ান, তার চাইতেও মনে হচ্ছে এটা অনেক বড়, অনেক ভালো।
কোন মাটিতে লংগন সবচাইতে ভালো হয়?
সবচাইতে দোআঁশ মাটি, এর উপর কোনো মাটি হয় না। আমাদের যে মাটি আছে দোআঁশ মাটি সবচেয়ে ভালো, তারপরে বেলে দোআঁশ, তারপরে এঁটেল মাটি।
কোন কোন এলাকায় ভালো হচ্ছে পশ্চিমবঙ্গে?
আমাদের তো দক্ষিণ চব্বিশ পরগনা অত্যন্ত ভালো, বারুইপুর এই এলাকায় অত্যন্ত উপযোগী, খুব ভালো মাটি, এখানে হতেই পারে দারুণ। এ বাদে আমরা দেখি যে নদীয়া আমাদের সফল হয়েছি। এই মাটিটা মোটামুটি দোআঁশ হলে ভালো হয়। আর এই জংলি গাছের মতো যে কোনো মাটিতেই দেখি জংলি গাছের মতো বড় হচ্ছে।
আসাম, ত্রিপুরা এই রাজ্য।
হ্যাঁ, এগুলো তো হতেই পারে, হবে। আসাম, ত্রিপুরা খুব ভালো হবে।
আপনি বলছেন কমার্শিয়ালি পাঁচটা জাত আপনার ভালো লাগে এবং সেগুলো কমার্শিয়ালি করা সম্ভব।
হুম,
এছাড়াও আরো বলছেন বারো তেরোটা রয়েছে, সেগুলো না করাটাই বেটার, কারণ সে গাছগুলো অনেক বড় হয়।
আরও সাতটা আছে। হ্যাঁ হ্যাঁ।
এবার আসবো যে প্রসঙ্গ হলো বিঘা প্রতি কতগুলো গাছ লাগানো উচিত এবং সঠিক।
আচ্ছা, আর একটা বলি, এই একটা আর আর একটা জাত, এটা এটা হচ্ছে, এটা লেট ওয়ান ভ্যারাইটি। আর বিঘা প্রতি লাগবে বিয়াল্লিশটা, অর্থাৎ আঠারো ফুট বাই আঠারো ফুট, তাতে বিঘাতে বিয়াল্লিশটা, একশো ছাব্বিশটা একরে।
বিয়াল্লিশটা।
সেখানে চারটে বাদ দিয়ে একশো কুড়িটা এক একরে আমরা বসাতেই পারি।
এক বিঘাতে বিয়াল্লিশটা যদি হয়, বিয়াল্লিশটা আমরা লিচুর ক্ষেত্রে জানি যে আঠারো, ষোলো থেকে আঠারোটা বসানো হয়, এখানে কি ডবল তার?
হুম হুম। না, এখানে দেখুন আমরা লিচু সাধারণত আঠাশে বসাই, আঠাশ, এটা আঠারো।
হুম,
লিচু হলে পরে তাহলে আমাদের এক বিঘাতে ষোলোটার বেশি হয় না।
হ্যাঁ,
আর এটা বিয়াল্লিশটা করছি আমরা, বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা।
লিচু চেতে অনেক বেশি বসানো যাচ্ছে।
পরে কি কেটে তুলে দিতে হবে?
না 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 না, এটা কেটে তুলে দিতে হবে না, এটা ড্রপ ভেটে, এটা ডালগুলো প্রচুর ছাড়তে হয়। এমন একটা দিন আসবে শুধু এটা বেটে গাছ, এটা ওই লিচুর মতো, লিচুর মতো ছেড়ে দিলে ওরকম বড় হবে। আমরা অত বড় করে ছাড়তে চাই না, এটাকে ছেটে ড্রপ ভ্যারাইটির মধ্যে রাখতে চাই।
বিঘা প্রতি আমরা বিয়াল্লিশটা গাছ লাগাচ্ছি, যেখানে জাতকে উল্লেখ করছেন যে পাঁচটা জাত লাগানো যাবে, সেখানে দাঁড়িয়ে এক বিঘা জমিতে চারা বাবদ ওয়ান ইয়ারে চারা লাগিয়ে ওয়ান ইয়ারে মেনটেনেন্স খরচ কত এসে দাঁড়াচ্ছে?
হুম হুম, পাঁচটা যা। এক নম্বর হচ্ছে চারা পাঁচশো টাকা করে হলে পরে একুশ হাজার টাকা পড়ে এক বিঘাতে। আর মেনটেন খরচ কি ওয়ান টাইম ইনভেস্ট, একবার আমি যে লাগালাম আর তো লাগাতে হচ্ছে না। এইবার আমার বর্ষার শুরুতে যখন আমার ফল শেষ হলো তখন আমি হাড় গুঁড়ো, শিংকুচি, একটু বোরন অর্থাৎ অনুখাদ্য দিয়ে আমি মাঠে চাপা দিয়ে দেবো। এই হচ্ছে বাৎসরিক একবারই আমি খাবারটা দিলাম, আর তেমন কিছু পরিচর্যা নেই।
চারা বাবদ একুশ হাজার টাকা, আর বাৎসরিক একটা গাছ প্রতি পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা করে ধরছি,
আরও দশ হাজার গাছ প্রতি না, টোটাল বিঘা প্রতি পাঁচশো টাকা ধরলেও তাহলে অত পাঁচশো টাকা লাগে না, একশো টাকা সার যথেষ্ট,
না কুড়ি হাজার টাকা ধরছি সব খরচ, মেনটেনেন্স খরচ দিয়ে, লেবার দিয়ে, সব দিয়ে আমি পাঁচশো টাকা ধরছি, আরো কুড়ি হাজার টাকা।
সেটাও বেশি অত। হ্যাঁ, সব দিয়ে হ্যাঁ তাও ধরলাম ধরলাম ঠিক,
আহ চারি পাঁচটা ঘেরার জন্য রেলিং প্রয়োজন এবং উপরে ফল আসার আগে নেট প্রয়োজন। রেলিং বাবদ তিরিশ হাজার টাকা কি ধরতে পারি?
হ্যাঁ তিরিশ একত্রিশ হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা কমপ্লিট।
হুম, দশ ফুট পর পর সিমেন্টের খুঁটিতে নেট তিন বছর, হ্যাঁ তিন বছর চার বছর ওই নেটে কাজ দেবে।
আর উপরে পাঁচ হাজার টাকার নেট, মানে পাখিকে ঠেকানোর জন্য কাজ দেবে। তাহলে আমাদের এদিকে কুড়ি হাজার, এদিকে কুড়ি হাজার, চল্লিশ হাজার, আর বাউন্ডারির জন্য তিরিশ হাজার টাকা, এই সত্তর হাজার টাকা, পাঁচ হাজার, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ সত্তর হাজার, আর নেটের জন্য আরও পাঁচ হাজার ধরলাম, পঁচাত্তর হাজার।
প্রথম বছরে পঁচাত্তর হাজার টাকা খরচ আছে।
ঠিক।
এরপরে ইনকামের পার্টে যাব। প্রথম বছর আমরা তো জানি ফল একেবারে মানে যে গাছ লাগাচ্ছি সেই গাছ থেকে ফল বা ফুল রয়েছে সেই অবস্থায় লাগাচ্ছি।
হুম হুম
তো প্রথম বছর কিরকম ইনকাম হতে পারে বা টাকাটা কি উঠতে পারে?
প্রথম বছরে আমরা ভাবিনি যে প্রথম বছরে ফল হয়, এটা কখনো ভাবিনি। কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল দেখেছি চার কিলো দুশো থেকে তেরো কিলো অবধি প্রথম বছর পেয়েছি। এবার দেখুন এটা আড়াই বছর বয়স, এটা কিন্তু কোনো গাছে পঞ্চাশ কিলোর নিচে কম না, চল্লিশ থেকে পঞ্চাশ। তো এ হচ্ছে আড়াই বছরে, এর পরে বছরে অন্তত প্রায় ষাট সত্তর কিলো, এক কুইন্টাল অবধি হয়ে যেতে পারে, এক কুইন্টাল অবধি হয়ে যেতে পারে
এক কুইন্টাল অব্দি হয়ে যেতে পারে। এটা তো আড়াই বছরের বাগান, পুরনো বাগান তো রয়েছে।
আড়াই বছর। আর পুরোনো বাগান তো আমরা এসেছিলাম গতবার, তখন তো প্রায় দু কুইন্টাল ফল দেখতে পেয়েছি। ওটা পঁচিশ বছর থেকে ছাব্বিশ বছরের গাছ, হ্যাঁ সেলেট ভ্যারাইটি যদি ওই যেটা বললাম, তা এরকম একটা গাছে পূর্ণবয়স্ক গাছে দু কুইন্টাল হওয়া কোনো অসম্ভব নয়।
পুরনো বাগানে আমরা গিয়ে আইডিয়াটা নেব ওয়ান ইয়ারে ইনকাম কত হতে পারে।
হ্যাঁ নিশ্চয়ই। তো এখানে এখন অবধি তিনশো টাকা কেজির নিচে বিক্রি হচ্ছে না। এই বড়টা দেখলেন ওটা চারশো টাকা কেজি, আর এটা হচ্ছে তিনশো টাকা পাইকারি।
যে পার্টটা আমাদের খুব চাষিদের প্রয়োজন, হ্যাঁ, সঠিক চারা কোথা থেকে পাবো?
সঠিক চারা বলতে আমরা যেমনি নিজেরা চাষি, আমরা নিজে আগে চাষ করি, তারপরে দেখি কতটা লাভজনক, তারপরে আমরা চাষিকে বলি। আমরা নার্সারি ম্যান হিসেবে আমাদের পরিচয় কম, আমরা চাষি। আমার নিজেও এগারো বিঘা চাষ আছে। তো আমি বলবো যে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি যে এই বাগানটা হচ্ছে West bengal সেরা বাগান। এরা আঠাশ বছর তিরিশ বছর হলো সংগ্রহ করে ভালো ভালো জাত আমাদের কাছে পাওয়া যাবে। আমি আমরা যেভাবে সংগ্রহ করেছি আমাদের কাছে এই চারাগুলো পাওয়া যাবে।
পাওয়া যাবে।
হুম।
একটা গাছে আমরা প্রোডাকশন শুনছি যে আপনি বলছেন এক কুইন্টাল প্রাপ্তবয়স্ক একটা গাছ থাকে, সব গাছে ধরবে না, এবং একটা থোকায় মোটামুটি আপনি বলছেন চার পাঁচ কেজি ধরতে পারে।
না, একটা হচ্ছে দেড় কিলো, দেড় কিলো করে ধরে, দেড় কিলো, এক কিলো দেড় কিলো। এটা যা আছে এক কিলোর বেশি হবে। এটা
এই যে ফল একটা, একটার ওজন কতটুকু হতে পারে?
একটা ওজন আমরা সতেরো গ্রাম থেকে তিরিশ গ্রাম অবধি পাই, সতেরো থেকে তিরিশ গ্রাম। আরও আছে আট গ্রাম দশ গ্রাম আছে, কিন্তু আমাদের
সতেরো থেকে তিরিশ। মানে এই যে এখানটায় আমি দেখতে পাচ্ছি এই যে এটা ছোট ফল, এর মানে
হ্যাঁ এটা এটা পনেরো পনেরো গ্রাম হবে, এটা পনেরো, এটা দশ থেকে বারো।
আর এটা
আর যেগুলো এই যে দেখছেন এগুলো, এগুলো প্রায় আঠাশ থেকে তিরিশ গ্রাম হবে, তিরিশ গ্রাম হবে।
আঠাশ থেকে তিরিশ গ্রাম। আহ এর স্বাদ কিরকম?
হ্যাঁ, সাতটা না, মোটামুটি এগুলো সব মিষ্টি, তীব্র মিষ্টি।
আলাদা আলাদা জাতের কি আলাদা আলাদা স্বাদ রয়েছে? হুম, খেয়ে দেখবো,
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা খেয়ে দেখেন।
আমি তো প্রচুর খাই আমার জমিতে, আমি তো খাবোই। আর এটা আঠি কত ছোট আর শ্বাস কত বড়,
এই আটিটা দেখেন কত ছোট, মোটামুটি কত গ্রাম হতে পারে? পাঁচ গ্রাম হবে কি?
ওরকম না, আরো আরো কম, তিন থেকে চার গ্রাম।
সেম লিচুর মতো তো, লিচুটা একটু টক স্বাদের, এটা একটু মিষ্টি স্বাদের।
হুম
স্বাদটাও দর্শকদের জানিয়ে দিলাম, যারা চাষ করবে আপনার কাছে সরাসরি আসবে তারা পরামর্শ নেওয়ার জন্য।
হুম নিশ্চয়ই।
রবিবার কি বেস্ট?
হ্যাঁ, আমি প্রত্যেক রবিবারে সকাল দশটা থেকে দুটো অবধি আমি মজুদ থাকি ট্রেনিং করতে। বিভিন্ন বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া বহু জায়গায় চাষি আসে।
হুম
সেখানে আমরা এই আমার বাগান আছে, সেখানে গিয়ে আমি নিয়ে দেখাই যে এইভাবে লাগাতে হয়, এই সার দিতে হয়, এই ওষুধ দিতে হয়, এখানে মার্কেট, এখানে বিক্রি করতে হয়, আমরা সব গাইড করি।
হুম, সব গাইড করেন। এবার আসবো আমাদের মেন পার্ট, সেটা হচ্ছে ইনকামের পার্ট। আর কতটা প্রোডাকশন হচ্ছে একটা গাছ থেকে সেটা মোটামুটি জানলাম, কিন্তু ইনকাম কি হতে পারে এবং কতটা আসতে পারে একটু যদি বিস্তারিত বলেন।
আমার ছ বছর ধরে একটা অভিজ্ঞতা হয়েছে, এখানে আমি ছ বছর ধরে যাতায়াত করি। তাতে দেখা যায় যে একটা গাছ থেকে আমরা প্রথম বছরেই আমরা চার কিলো থেকে তেরো কিলো পেয়েছি। আমি ধরে নিলাম দু বছর থেকে ধরছি, দু বছরে দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ কিলো হয়। আমি তিরিশ কিলো ধরলাম, তিরিশ কিলো যদি হয় আমরা তিনশো টাকার নিচে বিক্রি হয়নি, তা তিনশো টাকা হলেও তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি, পঞ্চাশ কেজি একটা গাছের ফল।
পঞ্চাশ কেজি হয়,
মোটামুটি সব গাছে তো সমান প্রোডাকশন হয় না, বিয়াল্লিশটার মধ্যে দেখা গেল তিরিশটাই আসলো।
হয় না আসলো। তাহলে আমি যদি গড় করি তিরিশ কিলো করে ধরলাম গড়ে, একটা গাছে দু বছর পরে তিরিশ কিলো করে গড় হলো।
তিরিশটা গাছে যদি তিরিশ কেজি করে ফল হয় তাহলে নশো কেজি, ন কুইন্টাল,
তাহলে নশো কেজি, ন কুইন্টাল, ন কুইন্টাল। আমি যদি ধরি যে তিনশো চারশো টাকা কিলো বিক্রি হয়, আমি দুশো টাকা করে করে ধরলাম, তাহলে ন কুইন্টাল, এক কুইন্টাল হচ্ছে দুশো টাকা হলে পরে তাহলে কত টাকা হচ্ছে?
দুশো টাকা করে, কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা। তাহলে এবার নয় নয় কুড়ি এক লাখ আশি, এটা দ্বিতীয় বছরে বলছি
দ্বিতীয় বছরে এক লাখ আশি মিনিমাম।
এক লাখ আশি, এটা মিনিমাম বললাম এক লাখ আশি। কিন্তু এটা যখন তিন চার বছর হবে,
না, আপনার তো চার বছরের বাগান ওখানে দেখলাম আমরা মোটামুটি এক কুইন্টাল করে এসছে, সেই হিসাবটা কি দর্শকদের দেওয়া উচিত?
হ্যাঁ সে এক কুইন্টাল করেছে। আর নিশ্চয়ই আমরা যদি ধরে নিই যে চার বছরে আমরা এক কুইন্টাল পেতেই পারি,
তিরিশটা গাছে যদি এক কুইন্টাল হয় মানে তিরিশ কুইন্টাল, মানে আপনার তিন টন,
তাহলে আমার তিরিশ কুইন্টাল, তাহলে তিরিশ কুইন্টাল হলে পরে তাহলে ছ লাখ টাকা হচ্ছে বিঘাতে, ছ লাখ টাকা হচ্ছে।
ছ লাখ টাকা খরচ বাদ দিয়ে আমরা কি চার লাখ টাকা ধরতে পারি?
হ্যাঁ অনায়াসে চার লাখ টাকা ধরতে পারে, বিঘা প্রতি চার লাখ টাকার কোনো ভুল নেই।
বিঘা প্রতি চার লাখ টাকা, কোনো ভুল নেই।
এটা আমার ছ বছর অভিজ্ঞতা দেখছি।
মানে দু লাখ টাকা খরচ কি পারপাস আপনি বাদ দিচ্ছেন? যে আগে বললেন যে চার বছরের বাগানে তো আর আপনার লাগানোর লাগানো খরচ নেই, খালি লেবার কস্ট, সার, লেবার কস্ট আর ওপরে পাখি তাড়ানোর জন্য জাল,
লাগানো উপরে একটা, ওটা তিন বছর তো কন্টিনিউ থাকেই। আর এটা হ্যাঁ এইটা কি হয়, এটা পঞ্চাশটা করে বান্ডিল করতে, এটা লেবার খরচ একটা আছে, এইটা এইভাবে দিয়ে দিয়ে এইভাবে দিয়ে গুনে গুনে পঞ্চাশটা করে আটি করতে, এটা একটা খরচ।
তাও প্রত্যেক বছর হিসাব করে নিচ্ছি না। হ্যাঁ,
তারপরে মার্কেটে দিলে মার্কেটে বিক্রি হয়ে যাচ্ছে।
মানে সেই পারপাস আমরা দু লাখ টাকা করে আমরা মেনটেন্যান্স খরচ বাদ দিচ্ছি,
আমরা না দু লাখ কখনোই নয়, অত খরচ হবে না, বড় জোর সব মিলিয়ে আশি হাজার টাকার বেশি খরচের জায়গা নেই।
আমরা সব ছেড়ে দিয়ে আমরা দু লাখ টাকায় বাদ দিচ্ছি।
হ্যাঁ তাহলে তো
চার লাখ টাকা বিঘা প্রতি যদি হয় তাহলে তো অনেক।
অনেক অনেক। এটা
লিচুতে আমি যেটা হিসাব নিয়েছি এই বছরের লিচুতে, এই বছরে খুব ভালো ফলন যাদের এসছে তারা এক লাখ কুড়ি হাজার ইনকাম করেছে বিঘা প্রতি।
না, আমাদের উনিশ উনিশ বিঘা প্রায় আটাত্তর সাল থেকে রয়েছে আমাদের বাদলদার একজনের চাষি, তার দেখেছি সর্বোচ্চ আশি হাজার টাকার বেশি কোনোদিন পাইনি।
না, এবছর বিশাল দাম ছিল লিচুর, না যাদের ভালো ফলন হয়েছে এক লাখ কুড়ি আমি হায়েস্ট দেখেছি।
দাম থাকলেও ফলন কম ছিল, হলেও ম্যাক্সিমাম হতে পারে, এর বেশি নয়। কিন্তু সেই তুলনায় অনেক বেশি দাম, ফলন সব দিক দিয়ে অনেক লাভ লিচুর চাইতে লঙ্গান।
সর্বশেষ এবার আসি মার্কেট মার্কেটিং কিভাবে করছেন এবং কিভাবে করাচ্ছেন যদি একটু দর্শকদের বলে দেন।
মার্কেটিংয়ে আমার নদিয়াতে এই এখানে যে সুবিধাটা আছে, এখানে দুখানা বাজার আছে বড় বড়, এই বারুইপুরে
হ্যাঁ, এখান থেকে একটুখানি গেলেই কলকাতা।
গেলে কলকাতা, এই কলকাতায় মার্কেট আছে। আর আমরা বহরম, আমি নদিয়া বাড়ি, আমি বহরমপুরের মার্কেটটা ধরি, যার ফলে বহরমপুরে আমার বাগান থেকে আড়াইশো টাকা করে কিলো ভেঙে নিয়ে যায়, যার ফলে আমার মার্কেটে হেডেকটা নেই। আর এরা এই এইখান থেকে কলকাতায় যায়, অর্থাৎ কলকাতা ভালো মার্কেট আছে, যে কোনো শহরে গেলে এটা অসময় তো এখন কিন্তু লিচু নেই, অন্য অন্য আম নেই, যার ফলে এটা খুব ডিমান্ড আছে আর খেতে অত্যন্ত সুস্বাদু। আমার মনে হয় ফলটা যদি বেসিক্যালি ভালো থাকে, প্রচারও আছে।
এর মধ্যে তো আমরা দেখতে পাচ্ছি লিচুর থেকেও শ্বাস বেশি,
বিক্রি করতে হ্যাঁ, অনেক বেশি শ্বাস।
এই জন্য কি আমরা যেমন আমাদের কিছু ফল আছে লোকাল, সেই লোকাল ফলগুলোর থেকে একটু আলাদা একটু,
হ্যাঁ, এই প্রসঙ্গে খুব ভালো প্রশ্ন করা হয়েছে যে আমরা প্রথমেই ধাক্কা খেলাম। আমি যখন বাজারে তুললাম, ও আশফল, হুম হুম, ও খাবো না। তো ওরা মুখে দিতে চাইছিল না, যে আমি ছিঁড়ে দিলাম এটা লঙ্গান, এটা থাইল্যান্ডের, খেয়ে দেখুন, তখন মুখ ফেরানো যাচ্ছে, বলে যে আমি দু কিলো খেয়ে নিতে পারি। তখন সে কিনলো। অর্থাৎ প্রথমে আর নেগেটিভ প্রচার দেয়, ও আসফল তো, ও খাবো না, এটা একটা
কিন্তু মানুষ মানুষ খুব সহজে এটা গ্রহণ করে নিয়েছে
হ্যাঁ সহজেই গ্রহণ নিয়েছে। এই যে আমার এখন কাউন্টার চলছে, দেখবেন আমার বাড়িতে যান যে রামভুটান আর লঙ্গান আর ড্রাগন তিনটেই আলাদা আলাদা করে কাউন্টার চলছে, রেগুলার বিক্রি চলছে।
রেগুলার।
রেগুলার উদ্দেশ্য এটাকে ব্যাপক প্রচার করা, কেননা একেবারেই মানুষ এগুলো আগে কখনো জানতো না। আমার West bengal এর মধ্যে মনে হয় আমার প্রথম রামভুটান গাছ লঙ্গান ওইখানটা হয়েছে। আমরা প্রত্যেকেই আগে চাখতে দিই যে আপনি খেয়ে দেখুন, খেয়ে ভালো লাগলে বাড়ি নিয়ে যাবেন।
আগে খেয়ে পরীক্ষা করে দেখুক এটা ভালো লাগলে নিয়ে যাবে বাড়ির জন্য।
এইভাবে আমরা আজকে প্রায় তিন বছর চার বছর হলো আমি এইটা ওই রামভুটানটা বিক্রি করছি। আর তিন বছর হলো আমি লঙ্গানটা বিক্রি করছি কাউন্টারে। সেখানে আমার লাউ হলেও কাউন্টারে ফেলছি, আমার পটল আছে, ঝিঙে আছে, উচ্ছে আছে, ওই কাউন্টারে আমি বিক্রি করছি।
বাহ,
তাতে করে কী হচ্ছে যে টাটকা ফসল পেলো, সস্তায় পেলো। আর আমরা প্রত্যেকেরই ফলগুলো আগে টেস্ট করাই, তাকে খেয়ে দেখুন।
মোটামুটি টোটাল ইনফরমেশন নিলাম লঙ্ঘনের উপরে। আর এই লঙ্ঘনটা কোন টাইমটাই মানুষ লাগাবে এবং কোন টাইমটাকে বেছে নেবে লাগানোর জন্য আদর্শ টাইম?
এখানে আমরা টাইমটা ফ্যাক্টর নয়, যেমন এটা নভেম্বরে লাগিয়েছে, অঘ্রাণ মাসে, এটা সে সময় লঙ্কা লাগানোর সময়, লঙ্কার জমিতে লাগিয়েছে, অর্থাৎ বারো মাস লাগানো যায়। আপনার মার্চ এপ্রিল, এটা আদর্শ সময় হচ্ছে March April, February March February March হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট সময় যে কোনো বাগান করার ক্ষেত্রে, শুধু লঙ্গান নয়।
না, একটা আদর্শ সময় থাকে, সেই টাইমটা February March
একদম আদর্শ সময় হচ্ছে মানে আমাদের বাংলায় ফাল্গুন চৈত, আর এখানে ফেব্রুয়ারি মার্চ আদর্শ সময়।
ফাল্গুন ফাল্গুন চৈত।
এ বাদেও এটা তো প্যাকেটের চারা মরবে না, এটা জলের ব্যবস্থা থাকলে যে কোনো সময় লাগানো যেতে পারে। আদর্শ সময় হচ্ছে ওইটা ফেব্রুয়ারি মার্চ।
আমরা মোটামুটি লঙ্ঘনের টোটাল ইনফরমেশন নিয়ে ফেললাম। আশা করছি যদি কোনো কিছু বাদ থাকে আপনারা অবশ্যই জানাবেন, যে সেটা অবশ্যই নাম্বার দেওয়া থাকছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ভালো থাকবেন।
নিশ্চয়ই, নমস্কার।